Hi, welcome to my vlog. তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। উঠে গিয়ে বাসি বিছানা ঝাড় দিয়ে দেন সোজা চলে গেছি ফ্রেশ হয়ে রান্নাঘরে। অ্যান্ড কী রান্না করব কী রান্না করব ভেবে পাচ্ছিলাম না। তারপরে হঠাৎই আমার হাজব্যান্ড বললো যে না, আজকে একটুখানি অন্য রকম কিছু রান্না করো। যেহেতু প্রত্যেক দিন সকালে আমাদের রুটি করা হয়, তাই ভাবলাম আজকে সকালে ব্রেকফাস্টে কচুরি কিংবা লুচি করা যাক। তো রীতিমতো ভাবতে ভাবতে এখানে কেটে নিচ্ছি আলু, যেহেতু আলু ছাড়া আমাদের একেবারেই চলে না, তাই করব আলুর তরকারি আর তার সাথে করব লুচি। তো এখানে ছোট ছোট করে আলু কেটে নিচ্ছি, দেন আমি লুচির জন্য করব ময়দা মাখবো। আর লুচি কখনো একা হাতে করা হয়নি, কম বেশি টুকটাক আর কি হেল্প করা হয়েছে, বা জানি না কেমন কি হবে। অ্যান্ড সত্যি বলতে একা একা থাকতে থাকতে এখন রান্নার অনেকটা এক্সপিরিয়েন্স হচ্ছে। এরকম একা আলাদাভাবে রান্না করে খাওয়া দেন একটু অদ্ভুত তো অবশ্যই লাগে। তারপরে একা হাতে ভয়ও করে, কারণ যেহেতু দুজন মিলে রান্না বান্না করব, যদি খাবার নষ্ট হয় তো গেল, বা খাবার এদিক সেদিক যদি একটু বেশি কম ঝাল নুন হয়ে যায় তাহলে সেদিনের খাবার পুরো শেষ। তো রীতিমতো এখানে আমি ভয়ে ভয়ে হোক আমি আমার মতো করে আমি আলুর তরকারি এক সাইডে বসিয়ে দিয়েছি, আর সাইডে আমি আর একটা কড়াইতে তেল দিয়ে করছি লুচি। আর লুচির ময়দার ব্যাটারটা গোলানোর জন্য আমি প্রথমে ভাবছিলাম কী না কি দেবো, দেন আমার হঠাৎই মনে পড়লো যে না, আগে ময়দাটা গামলাতে নিয়ে দেন অল্প অল্প জল দিয়ে মাখি। তো জলের মধ্যে পরিমাণ মতো নুন আর হালকা মিষ্টি দিয়ে দেন আমি ময়দাটা ভালো করে গুলে নিয়েছি। অ্যান্ড তার মধ্যে কিছুটা সাদা তেলও দিয়েছিলাম। দেন ভালো করে ময়দাটা মাখিয়ে দেন গোল গোল করে লেচি বানিয়ে লুচি ভেজে দেন কড়াইতে ভেজে নিচ্ছি। আর লুচির সাইজ এতটাই ছোটো হচ্ছিলো যে কি বলবো। তো আশা করি পরেরগুলো ভাজতে ভাজতে ঠিকই হবে। তো আমি রীতিমতো এক এক করে লুচি বেলে দেন ভাজছিলাম। আর হ্যাঁ, আমার হাজব্যান্ডও কিন্তু আজকে হেল্প করছিল, যেহেতু আমি লুচি বেলছিলাম আর ও সাইডে বসে একটু ভাজছিল, কারণ একা হাতে গরম গরম ভাজা একেবারেই সম্ভব না। আর ওরও যেহেতু অফিসে যেতে দেরি হয়ে যাচ্ছিলো, তাই ও আমাকে হেল্প করছিল। আর এখানে দেখো লুচিগুলো কি সুন্দর ফুলেছে। বাট সত্যি বলতে আমি কিন্তু লুচি খুব একটা ভালো বেলতে পারি না, বাট রুটিটা কিন্তু আমার বেশ ভালোই হয় গোল। আর লুচির ক্ষেত্রে দেখো আকারটা ভীষণই বাজে হয়, কারণ আমি প্রপারভাবে লুচি বেলতে পারি না। বাট যাই হোক, টেস্টি কিন্তু হয়েছিল। তো এক এক করে আমি ভেজে নিচ্ছি। লুচির আকারের দিকে গেলে খাওয়ার হবে না আমাদের, কারণ লুচি বেলা আমার পক্ষে সম্ভব নয়। বাট যতটুকু পেরেছি আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছে, বাট খাওয়ার মতো হয়েছে। আর এখানে আমার সমস্ত কিছু ভাজা হয়ে গেছে, এখন ওকে দেবো খেতে। অ্যান্ড ও যেহেতু অফিসে 11টা 10:45টার মধ্যে বেরিয়ে যেতে, সকালবেলা একটুখানি তাড়াহুড়ো করতে হয়। আর আমাদের ঘুম থেকে উঠতে হয়ে যায় লেট, কারণ খুব তাড়াতাড়ি উঠলে সমস্যা, আবার খুব লেট হয়ে গেলে অসুবিধা। তাই আমরা দুজনেই 7:30 কিংবা 8টার মধ্যে ঘুম থেকে উঠে দেন একটু বাইরে হাঁটাচলা করে দেন আমরা সকালের এক কাপ চা দিয়ে আর কি দিনটা স্টার্ট করি। তো আমার লুচি ভাজা হয়ে গেছে। তোমরা আমাকে ততক্ষণ কমেন্টে জানাও তোমাদের স্পেশালি সকালে ব্রেকফাস্টে কাদের কাদের লুচি খেতে ভালো লাগে আর কাদের কাদের রুটি খেতে ভালো লাগে, আর লুচির সাথে সবথেকে কী ভালো খেতে লাগে আমাকে কিন্তু কমেন্টে জানিও। সো আমার তো লুচি ভাজা হয়ে গেছে, এখন আমি প্লেটে বেড়ে দেন দুজনে মিলে খেয়ে নেব। সো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অ্যান্ড হ্যাঁ, ফেসবুক পেজে বা ইউটিউবে যদি নতুন হয়ে থাকে তাহলে কিন্তু পেজটা ফলো করে দিও আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কেমন হলো কমেন্টেও জানিও। তো এখানে বলতে বলতে লুচি রেডি। সো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।